Hello check, hello check, hello check. হ্যাঁ হ্যাঁ, এবার যাচ্ছি। তুমি কি সেজেছো?
আমার ভাতার পালিয়েছে।
ও অসাধারণ, চুলটা খুব অসাধারণ, খুব সুন্দর। এটা কি? এটা কে? এটা কে? এরা জোড়াচ্ছে কেন বারবার? এই তুমি সরো, তুমি সরো, তোমরা সরো, কোনো দর্শক থাকতে হবে না। এরা জোড়াজোড়ি করছে কেন? এ ছাড়ো, এ ছাড়ো, দুজনে ছাড়ো, খুব জোড়াজোড়ি করছে। আচ্ছা, আচ্ছা, আসি। তুমি কি সেজেছো?
আমার বউ চলে গেছে, শালা আমাকে মেনে নিচ্ছে না। আমি পল্লবী পাগল হয়ে গেছি।
অসাধারণ, পল্লবীর জন্য পাগল হয়ে গেছে। খুব সুন্দর। এ পুলিশকে লাগাতে। হ্যালো বাবা, তুমি কি সেজেছো?
বলো ইন্ডিয়ান আর্মি পুলিশ।
কি সেজেছো? বাচ্চাদের জন্য একটু জোরে হাত তালি সবাই মিলে। ইন্ডিয়ান আর্মি পুলিশ, যারা সারাদিন আমাদের জন্য ডিউটি করে ভারতবর্ষে, সেই ইন্ডিয়ান আর্মি পুলিশ, জোরে একটু হাত তালি হয়ে যাক। তোমরা দুজন কি সেজেছো? হ্যাঁ, কি জানি তুমি একটা খুন করেছো।
আমার ধোকা দিয়েছে বলে ওই জন্য।
ও অসাধারণ, একটি ছোট্ট বাচ্চা প্রেম করেছে বলে তার মার্ডার করে দিয়েছে। এখন থাকতে যদি এইসব হয়, বড় হলে। তুমি আছো? তুমি আছো? চলো বাচ্চাটা, চলো। কোনো বাচ্চা হোক বড় হোক, কোনো চান্স নেই, সব বাইরে চলো। এ তুমি কি সেজেছো? এদিকে আসো। কি সেজেছো? তুমি কি সেজেছো? তোমার বউ চলে গেছে বলে কার সাথে পালিয়েছে? সাথে আমার সাথে পালাবে, আমি থেকে দাঁড়িয়ে। খুব সুন্দর, জোরে একটু হাত তালি যান। নাতি হয় সেই জন্য বলেছে সোনা চলে। আর কি আছে? আর কি আছে? আর কি আছে? এতগুলো পুরস্কার নিয়েছি এই গোটা প্রতিযোগিতা, 40 থেকে 42টা প্রতিযোগিতা ছিল।
হ্যাঁ, ওয়াও, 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 অসাধারণ, ভেরি ভেরি সুন্দর। তুমি কি সেজেছো বলতে পারবে?
বাংলাদেশের কালো ফকির। ও খুব সুন্দর, বাংলাদেশের কালো ফকির। তোমার বাড়ি কোন জায়গায়?
চলো, তোমাদের কারণে আমি কিন্তু নাম্বার দেবো না, পুরস্কার দেবো না। এরকম রূপসজ্জা হয় না, রূপসজ্জার প্রতিযোগিতা কেউ হাসে না, জানো তোমরা? আমি ছোটবেলা থেকে অনুষ্ঠান করে আসছি। আর যারা ব্যারিকেড ধরে আছো, ব্যারিকেডটা ছেড়ে দাও। আমি আজকের অনুষ্ঠান দিয়ে আসি না, আমার যখন জন্ম হয়েছিল 10 বছর আগে দেখতে আমি অনুষ্ঠান দিয়ে আসি। শুধু এই শোনো শোনো, এই অনুষ্ঠান হয় না। আগে আমার যখন ঘর আছে ওখানে অনুষ্ঠান হতো, বাদায় অনুষ্ঠান হতো। 17 বছর অনুষ্ঠান দিয়ে আসছি আমি একা, অনুষ্ঠান দিয়ে আসছি। প্রতিযোগিতারা কেউ হয় নাম্বার কেটে হয়, জানো এটা রূপসজ্জায় যারা প্রতিযোগিতা সাজে তারা হাসলে নাম্বার কাটা হয়, রূপসজ্জায় কোনো হাসাহাসি চলে না। অসাধারণ, খুব সুন্দর একটি ডান্স দেখাচ্ছে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পাবে। খুব ভালো ডান্স দেখাচ্ছে, খুব সুন্দর।
কে করছে ডান্স?
আর কি আছে? আমাদের জাকিরদা কিছু বক্তব্য রাখবে।
এগুলো ইউটিউবে ছাড়বো তো।
Hello hello check. বাচ্চারা, প্রত্যেক মা বোনেরা, গ্রামের সকলে একটা আনন্দিত পাচ্ছ, এরকম আনন্দ দিয়ে থাকি আমরা। আগে আমরা অনুষ্ঠান করতাম, সেই অনুষ্ঠান সুরা সাদ্দাম এরা এখনো ধরে রেখেছে সেই অনুষ্ঠান।
প্রচন্ড ভিড়
আমাদের খুব ইচ্ছে ছিল এবং বড় অনুষ্ঠান ফাংশন দেবো, ঠিক আছে, পরের বছর হবে। তোমরা আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিলে আমরা পরের বছর এই মাঠে বিরাট বড় অনুষ্ঠান করে দেখাবো।
এখানে। আমাদের বাড়ির সামনে প্রত্যেক বছর অনুষ্ঠান হয়।
হ্যাঁ, কেউ ভেবো না যে শুধু চাঁদা তুলে তাতে হয়েছে। সুরা অনেক টাকা, সুরা দায়িত্ব নিয়ে করেছে এটা, ওর অনেক টাকা গেছে, ও কিন্তু বুঝতে দেয়নি।
এবার এখানে রাত্রেবেলা ফাংশন হবে,
পাড়ার মা বোন সকলে, বাচ্চা কাচ্চা সবাই আনন্দ নিক, ঠিক আছে। গত বছরও সাথ দেবো, সকলে থাকবো, আমাদের সদস্য ফরিদ থাকবে, আরো অনেকে মান্যগণ্য লোকও থাকবে। সকলে সহযোগিতা না করলে আমরা এত বড় অনুষ্ঠান নিয়ে যেতে পারবো না, করতেও পারবো না। কত আনন্দ পাচ্ছ বলো তো দেখি তোমরা, কিন্তু হইচই করো না, চুপচাপ মেরে দেখো।
এটা ইউটিউবে যাবে।
তোমার উল্টো খোপা উল্টো স্মৃতি, তুমি কাদের ঘরের নাও গো, কাদের ঘরের বউ গো, তুমি কাদের ঘরের বউ গো।
দেখো কি সুন্দর সুন্দর সেজেছে, কি সুন্দর সুন্দর সেজেছে, দেখো কি সুন্দর সুন্দর।
তোমার উল্টো খোপা উল্টো স্মৃতি, ভরা গাঙের নাও গো, তুমি কাদের ঘরের বউ গো, তুমি কাদের ঘরের বউ গো, কাদের ঘরের বউ বলতে পারবে?
যেমন খুশি যেমন খুশি যেমন খুশি সাজো প্রতিযোগিতা।
এখনো হয়নি তো। বাবা এইটুকু মেয়ে ভিতরে ভিতরে সবকিছু করে ফেলেছে, শুনেছ তোমরা?
কেউ পাগল সেজেছে, কেউ ভিখারি সেজেছে, কেউ
এখনো কেউ জানতে পারোনি, গল্প করেনি কারোর সাথে। ওরম করো না, বাম্মার মান যাবে। বিয়ে করেনি, পালিয়ে এসছে, কি সর্বনাশ। ভাই সুরা তুই ধর ভাই, দারুন দারুন।
একটু খুব সুন্দর নাচছে, একটু নুপুরের নাইট আছে, হুলালা হুলালা চিকা চিকা লাগা চিকা পুরো চিকালালা না প্যান্ট পরে আছে নাকি? খুব সুন্দর, বলে চিকালালা খুব সুন্দর সেজেছে। এবার সমস্ত প্রতিযোগিতারা তোমরা গিয়ে বাইরে চলে যাও। আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত। কিছুক্ষণ পরে আমাদের অনুষ্ঠান শুরু হবে, বিচিত্র অনুষ্ঠান। সেই ডান্স হাঙ্গামায় সবাই এবার ওদের বার করে দেওয়ার সুযোগ করে দাও। শোনার জন্য সবাই চলে যাও, গিয়ে ড্রেস করে আবার আসবে। চেস নাম্বার নামবে না, লাগবে না। ওখানে জাজম্যান আছে, দুটো জাজম্যান, সেটা সিদ্ধান্ত নেবে, সেটাই সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা কোনো জাজম্যান নয়। অনুষ্ঠানটা অত্যন্ত পরিশুদ্ধ।
এই দেখো বডি নিয়ে যাচ্ছে, যেমন খুশি সাজো বডি।
এত দর্শক হয়েছে, খুবই আনন্দ পেয়েছি। আগামী বছর রূপসজ্জাতে আরো আকর্ষণীয় পুরস্কার করবো। এ গান লাগাও, একটা গান লাগাও, একটা গান লাগাও ভাইজান, একটা গান লাগাও। এই সময় তো গানটা লাগবে ভালো। এখন আমাদের অনুষ্ঠান শুরু হবে না, অনুষ্ঠান প্রাইজ বিতরণের পরে শুরু হবে।
বিশাল বড় মেলা বসেছে ওইদিকে।
এছাড়া বন্ধু মেলার আয়োজন করা হয়েছে, আপনারা বন্ধু মেলায় আনন্দ উপভোগ করুন।
হাই হাই রে, ইস,
এই যে আমার বান্ধবী টান্ধবী সব এসছে।
DJRD Remix.
ও ফাংশনের আয়োজন সুরা, তাই তোমাদের বলছি, তোমরা যে সকল দর্শক আছে এখন আমাদের অনুষ্ঠানের শিল্পীরা আজ পর্ব শুরু হবে।
এবার কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে প্রাইজ প্রতিযোগিতা প্রাইজ দেওয়া হবে। এবার জানার পালা কে ফার্স্ট হয়েছে দেখি। এই যে তোমাদের সঙ্গীতা মাকে আমি সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ, যে যার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার মায়েদের বলছি তোমরা চলে আসো, অনেক টাইম পাবে।
হাতটা ছাড়ো,
হ্যাঁ চলে আসো, তোমাদের নিয়ে আমাদের আনন্দ, ঠিক আছে?
মাথার চুলটা।
এটুকু বলে দিলাম, তোমরা জানো।
শফিকুল লস্কর সমস্ত মা বোনেদের জানাই এবং ছেলেদেরও জানাই, সকলে আনন্দ উপভোগ করবে, নিজের জায়গায় দাঁড়িয়ে করো। এটা শুধু আমাদের নয়, তোমাদেরও অনুষ্ঠান। যাই মির্জাপুর হোক, শ্রীরামপুর হোক, সমস্ত এলাকার ছেলে মেয়েদের বলছি সবাই আনন্দ উপভোগ করবে, নিজের জায়গায় দাঁড়িয়ে করো, সকলকে নাচার সুযোগ দাও, নাচতে পারে যারা সেই ব্যবস্থাও করে দেবে, সকলে আনন্দ উপভোগ করবে। বারবার বলছি কেউ কোনো অশান্তি করবে না, সকলের জন্য সুন্দর একটি সুষ্ঠু ব্যবস্থা করেছি, সকলে আনন্দ উপভোগ করো, করলে সুষ্ঠুভাবে আগামী বছর আবার হবে। আজকের যে রূপসজ্জার পুরস্কার দেখতে পাচ্ছেন, এটি দাতা রাজেশ আলী সর্দার, নাসির আলী সর্দার, জাহাঙ্গীর আলী শেখপাড়া থেকে আমাদের লস্করপাড়া সমস্ত ছেলেরা কিছু কিছু করে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরও জানাই আন্তরিক ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন। বিশেষ করে আইয়ার কাকেও জানাই আন্তরিক ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন। আর মুরাদ, তুমি যদি মাঠে এসে থাকো তো আমার সাথে একটু বিশেষ দেখা করবে মুরাদ।
আমাদের এক জায়গায় জোট হতে হবে।
অন্য অন্য জায়গায় কেন অনুষ্ঠান দেখতে যাবে পাড়ার মেয়েরা? আমাদের ছেলেরা কেন যাবে, গিয়ে মার খেয়ে আসবে? আমরা অনুষ্ঠান দেবো, তারা আসবে আমাদের এখানে দেখতে। কেন তাদের দম আছে, আমাদের দম নেই? আমি এক্ষুনি বলে দেবো, এক্ষুনি কাওয়াল চলে আসবে 10টা 11টার মধ্যে, 1 ঘন্টা টাইম নেবে হাড়োয়া থেকে। চারানা পয়সা দেবো না, চারানা। চলে গেছে বাচ্চু রফিক নাসির, তো কি হয়েছে? আরো তো অনেক নাসির বেঁচে আছে। মোহাম্মদ রফিক চলে গেছে, মোহাম্মদ রফিক গান কেউ গায় না? হ্যালো বলি, কিন্তু সেই সব বন্ধ করে দিয়েছি কেন?
এটা আমার বাড়ির সামনে প্রত্যেক বছর অনুষ্ঠান হয় আমার বাড়ির সামনেই।
কিছু গ্রামের সাইডে আউটসাইডের ছেলেরা এসে গ্যাঞ্জাম করে, মারপিট করে, আমাদের ছেলেরা ঠিক নেই, পারবো না।
এটা আমাদের পাড়া। সঙ্গীতা মাকে সাজানোর টাইম পাইনি, আমিও সাজুগুজু করতে পারিনি, ওই অবস্থায় চলে এসেছি কোনো রকম সাজিয়ে,
দুর্বল পাড়া এত ছেলে, সেই জন্য অনুষ্ঠান আমি তুলে নিয়েছি একদম। যখন মন করবো তখন প্রোগ্রাম দেবো, যখন মন করবো।
ওই অবস্থায় চলে এসেছি কেন টাইম হয়ে গেছে। এখানে ডাকছিল সব সঙ্গীতা সঙ্গীতা করে।
কাওয়ালি বলো।
তিনি অভিনয় করেছেন ফকিরের, বাংলাদেশের ফকির, নাম ছিল আমজেদ ঘোরামি।
ইনি ফার্স্ট হয়েছে, ফার্স্ট যেমন খুশি সাজাতে
সবাই মিলে একবার জোরে হাততালি হোক। আওয়াজ কোথায়? আস্তে আস্তে। যে বাচ্চাটি একবার জোরে হাততালি হয়ে যাক। অধিকারকারী তার প্রাপ্ত নাম্বার 23 হয়ে যাক। সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। গামলার থেকে অনেক টাকা দাম, খুব সুন্দর চেয়ার, সবাই মিলে একটু জোরে হাত তালি যাক। বাংলাদেশের আমজাদ ভাইয়ের জন্য আরিফ আলী সর্দার তুলে দিচ্ছেন। খুব সুন্দর। সোহেল, সোহেল তুমি যদি থাকো এসে থাকবে।
ইনি ফার্স্ট হয়েছে, দেখতেই পাচ্ছ।
খুব সুন্দর। এবার সেকেন্ডটা, মামু নাম বলো।
সঙ্গীতা মাও কিন্তু হয়েছে, দেখা।
শামিন খাতুন, শামিনকে শ্রীরামপুর বুকের একটা ছোট্ট মেয়ে খুব সুন্দর সেজেছে ফিলিস্তিন, এটি তুলে দেবেন রাজা আলী সর্দার। রাজা জন্য করে হাত তালি যাক। খুব সুন্দর। এ মা এদিকে এসো, এ মা এদিকে এসো, এ মা এদিকে এসো, এ বাচ্চা এদিকে এসো, এ চেয়ারটা সরাও দেখি।
কারা কারা প্রাইজ পাচ্ছে এবার দেখে নাও কারা ফার্স্ট হয়েছে। তোমাদের সঙ্গীতা মাও হয়েছে, দেখাচ্ছি সবাইকে।
এইরকম সাজতে হয় রূপসজ্জায়। কোনো বাচ্চা মেয়েটি হাসেনি, যত প্রতিযোগিতা হাসছে ইয়ার্কি করছে, রূপসজ্জা হাসলে হয় না, রূপসজ্জায় সাজতে হবে, হাসলে হবে না।
এই যে
এই ছোট্ট বাচ্চা মেয়েটি সারা বিশ্বে আজকে যার জন্য তোলপাড় ফিলিস্তিনে, সেই বাচ্চা মেয়েটি রূপসজ্জা এরকমই সাজতে হয়। নিজে মাটিতে পড়েছিল, মাথা কেটে পা কেটে পুরো অরিজিনাল ফিলিস্তিন দেখিয়ে দিয়েছে। এরকম রূপসজ্জায় সাজতে হয়। যারা সাজবে আগামী বছর এরকমই ধরনের সাজবে, আর রূপসজ্জায় কেউ হাসাহাসি করবে না। তোমার আব্বার নাম কি?
সুজাউদ্দিন সর্দার।
আমান সর্দার, তান্ত্রিক। 4 নম্বর হয়েছে আমান সর্দার তান্ত্রিক, পুরস্কারটি নিয়ে যাবে। পুরস্কারটি তুলে দেবেন শাহরুখ আলী সর্দার।
সালি সর্দার।
তোমার আম্মির নাম?
সাদিয়া সর্দার।
তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন স্কুলে?
ন্যাশনাল
খুব সুন্দর স্কুলে পড়ে, ইংলিশ মিডিয়ামে, জোরে একটু হাত তালি হয়ে যাক সবাই মিলে। পঞ্চম
এই যে তোমাদের সঙ্গীতা মা এবার গেছেন। এই যে সঙ্গীতা মা দেখতে পাচ্ছ, সঙ্গীতা মা। এই যে তোমাদের সঙ্গীতা মা দেখে নাও, প্রাইজ পেয়েছে।
আমার বৌদি খুব ভালো, সবাই মিলে একটু কালো করে হাত তালি দাও বৌদির জন্য। সঙ্গীতা বৌদি
এ সঙ্গীতা বৌদি না,
তুলে নিচ্ছ, একটু তুলে নেবেন লাল আলী সর্দার।
এই যে সঙ্গীতা দুটো প্রাইজ পেয়েছে, দেখতে পাচ্ছ।
চলো চলে যাও মা। 7 নম্বর, দাদা 7 নম্বর কে?
সঙ্গীতা একটু দেখা দাও, সঙ্গীতা একটু দেখা এদিকে, প্রণাম করছে সবাইকে।
7 নম্বর, 7 নম্বর কে আছে?
এই যে এরকম দেখতে পেয়েছো, সঙ্গীতা দুটো প্রাইজ পেয়েছে।
7 নম্বর পুরস্কারটি নিয়ে যাবে, এই পুরস্কারটি তুলে নেবেন শাহরুখ আলী সর্দার।
এই যে সঙ্গীতা মা,
এছাড়া এর থেকে
পুরস্কারের যাদের নাম ঘোষণা করা হবে একে একে তোমরা এসে পুরস্কারগুলো নিয়ে যাও।
গাইস, আমরা ইউটিউব চ্যানেল খুলবো খুব তাড়াতাড়ি,
ইউসুফ সর্দার
এই যে দেখতে পাচ্ছ,
আমাদেরকেও সাপোর্ট করবে,
মঞ্চের সামনে এসো, দিয়ে দাও একটা দিয়ে দাও।
এদের ইউটিউব চ্যানেল আছে, এদের ইউটিউব চ্যানেল আছে। সব আমার পাড়ার মেয়েরা, একটু সাপোর্ট করো, আমাকে পাগলের মতন ভালোবাসে সব, দেখতে পাচ্ছ।
সুহান সর্দার দিয়ে দাও।
আমাদেরকে লাইক করবেন, আমাদের লাইক করবে, একটু সাবস্ক্রাইব করবে, একটু অনেক অনেক ভালোবাসা দেবে, আর কিছু
চ্যানেলটাকে বল, এই চ্যানেলটাকে বলবি তো।
চ্যানেল খুলিনি, খুলবো।
আমার চ্যানেলের নাম হচ্ছে মুস্কান খান।
হানিফ সর্দার, হানিফ সর্দার,
মুস্কান খান, কি কি তৈরি করিস?
মিনি ব্লগ তৈরি করি, ছোট ছোট শর্টস এগুলো ওইগুলো তৈরি করি।
এটা সাইড করতে হবে।
চ্যানেলটা এখানে দেখা,
আহিল সর্দার, রিজুয়ান সর্দার, রিজুয়ান
দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে ফেসবুক চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব
দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখায়।
করবে, আর করে দেখালে হবে না,
দিয়ে দাও।
মুস্কান মুস্কান খান।
শাকিল সর্দার,
দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু তোমরা সাবস্ক্রাইব করে দেবে যারা আমাকে ভালোবাসো, ঠিক আছে? পাড়ার মেয়ে, একটু সাপোর্ট করো, পড়াশোনা করে।
সোহান সর্দার, শহীদুলের ছেলে,
আর আমি তো সাজুগুজু করতে পারিনি।
খুব ভালো সেজেছে আজকে আমাদের বৌদি, দেখতে পাচ্ছ খুব ভালো শাড়ি পরেছে আজকে।
দিয়ে দিয়েছো, ঠিক আছে। রিয়াজ সর্দার, রিয়াজ সর্দার,
আর এইটা গিফট পেয়েছে ওনার মেয়ে, খুব ভালো গিফট পেয়েছে, দেখতে পাচ্ছ বাবা গো, দেখতে পাচ্ছ গাইস, খুব ভালো গিফট পেয়েছে।
রিয়াজ সর্দার, পরেরটা বলো।
সঙ্গীতার এখনো নাচ বাকি আছে, নৃত্য সঙ্গীত বাকি আছে।
সিমরান খাতুন,
হ্যাঁ, এখনো নৃত্য সঙ্গীত বাকি আছে, আমরা দেখবো।
ফার্স্ট হয় সঙ্গীতা, নৃত্য সঙ্গীতা এটা
সারফরাজ সর্দার যদি এসে থাকো মঞ্চের কাছে আসবে, তোমার আব্বা খুঁজছে।
ফার্স্ট হয় সঙ্গীতা, সঙ্গীতা নৃত্য সঙ্গীতে ফার্স্ট হয়।
ঠিক আছে।
এবার নাচকে নৃত্য সঙ্গীত।
জয়নাব খাতুন, জয়নাব খাতুন।